স্কুলেই অসুস্থ শিক্ষক ও পড়ুয়া। ব্রেকিং নিউজ, কিছু হলে দায় কার? তীব্র গরমে ফের গরমের ছুটি দেওয়া হবে কি না পশ্চিমবঙ্গ সরকারের কাছে জানতে চাইলেন সাধারণ জনগণ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে তীব্র গরম এবং তাপপ্রবাহের কারণে স্কুলে গরমের ছুটি আবারও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাঁকুড়ায়, যেখানে স্কুল চলাকালীন বহু পড়ুয়া অসুস্থ হয়ে পড়েছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী 2025 সালে গরমের ছুটি 30শে এপ্রিল থেকে শুরু হয়ে 31শে মে পর্যন্ত চলেছিল এবং 2 জুন থেকে স্কুল পড়ুয়ার খোলা হয়েছে। কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতে তীব্র গরম অব্যাহত থাকায় পড়ুয়াদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে স্কুলের সময়সূচি পরিবর্তন নির্দেশিকা জারি করা হয়েছিল, যদিও পরে তা বাতিল করা হয়। পশ্চিমবঙ্গের স্কুলে গরমের ছুটি বৃদ্ধির সম্ভাবনা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পশ্চিমবঙ্গের স্কুলে গরমের ছুটি এগিয়ে দেওয়ার পর একাধিকবার বৃষ্টি হওয়ার আবহাওয়ায় অনুকূলেই ছিল। তবে স্কুল খোলার কয়েকদিন আগে থেকেই গ্রীষ্মের দাবদাহ ফের বাড়তে শুরু করে। আর বর্তমানে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ এবং সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তিমূলক চরমে উঠেছে, যার ফলে স্কুল খোলার প্রথম সপ্তাহে একাধিক স্কুলে শিক্ষক এবং পড়ুয়াদের অসুস্থতার খবর মিলেছে, যার জেরে ফের গরমের ছুটি অথবা স্কুলের সময় এগিয়ে দেওয়ার আর্জি জানিয়েছে একাধিক অভিভাবক ফোরাম। স্কুল চলাকালীন অসুস্থ শিক্ষক ও পড়ুয়া। বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর জেলায় পড়ুয়াদের অসুস্থতার ঘটনার কারণে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ দেখা গিয়েছে। শিক্ষক সংগঠনগুলি দীর্ঘ ছুটির বিরোধিতা করলেও তীব্র গরমে স্কুল চালানোর ফলে পড়ুয়াদের ওপর বিরূপ প্রভাব পড়েছে বলে অভিযোগ উঠেছে। স্কুল খোলার পরই ফের তাপপ্রবাহ সৃষ্টি হওয়ায় গত 4 জুন থেকে মর্নিং স্কুলের বিজ্ঞপ্তি দিয়েছিল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তা নাকচ করে। অথচ ইতিপূর্বে বছরগুলিতে গরমের ছুটির পরও গরম বেশি থাকলে একাধিকবার মর্নিং স্কুলে দেওয়া হয়েছে। তবে এবছর মর্নিং স্কুলের বিজ্ঞপ্তি প্রকাশের পর ও ঊর্ধ্ববর্তন কর্তৃপক্ষের নির্দেশে তা বাতিল করা হয়। ইতিমধ্যেই গত 10 এবং 11ই জুন বহু স্কুলের পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছেন। অভিভাবকদের প্রশ্ন, বাচ্চাদের কিছু হয়ে গেলে তার দায় কে নেবে? অসুস্থতার খবর ও ছবি দেখতে আপনারা অবশ্যই এখানে ক্লিক করতে পারেন। সূত্রের খবর, সরকার এবং শিক্ষা দপ্তর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং আবহাওয়ার অবস্থা খারাপ হলে স্কুলে গরমের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অভিভাবকদের পরামর্শ দেওয়া হচ্ছে স্কুলের অফিসিয়াল নোটিশ এবং স্থানীয় শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখতে। পড়ুয়াদের স্বাস্থ্য রক্ষার জন্য পর্যাপ্ত জলপান, হালকা পোশাক পরা এবং গরমে বাইরে যাওয়া এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। সর্বশেষে তথ্যের জন্য স্কুলের নোটিশ বোর্ড এবং সরকারি ওয়েবসাইট দেখুন।
যদি আরও নির্দিষ্ট তথ্য এবং আপডেট জানতে হয় তাহলে দয়া করে স্কুল বা শিক্ষা দপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তি যাচাই করুন। সামাজিক মাধ্যমের খবর বিভ্রান্তি হবেন না। সরকারি কর্মী এবং শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।